এই ইউনিটে আমরা জানবো হচ্ছে আমাদের উৎপাদন ক্ষমতার সম্পর্কে বা উৎপাদন ক্ষমতার ধারণা সম্পর্কে। সো ফার্স্ট অফ অল, উৎপাদন ক্ষমতা কি? উৎপাদন ক্ষমতা হচ্ছে মূলত তোমাদের যে প্রোডাকশন প্রসেস আছে সেই প্রসেসের মাধ্যমে তুমি সর্বোচ্চ যে পরিমাণ প্রোডাক্ট উৎপাদন করতে পারবে তাই হচ্ছে তোমাদের উৎপাদন ক্ষমতা। অর্থাৎ তোমার যা মেশিনারিজ আছে বা মানুষজন আছে বা যে সুযোগ সুবিধাগুলি আছে সে সকল সুযোগ সুবিধা ব্যবহার করে তুমি সর্বোচ্চ যে পরিমাণ প্রোডাক্ট উৎপাদন করতে পারবে সেটা হচ্ছে তোমার উৎপাদন ক্ষমতা, রাইট? সেটাকে অনেক সময় হচ্ছে উৎপাদনের পরিমাপ বা অন্য কোনো একক দ্বারা প্রকাশ করা যেতে পারে। ওকে, তো এখন আমরা জানবো যে এই যে উৎপাদন ক্ষমতার ধারণাটা আছে, এই উৎপাদন ক্ষমতার ধারণাটাকে বা উৎপাদন ক্ষমতাটাকে কতভাবে ভাগ করা যায় বা উৎপাদন ক্ষমতার প্রকারভেদ কয়। তো দেখতে পাচ্ছ যে উৎপাদন যে ক্ষমতাটা আছে সেই উৎপাদন ক্ষমতাটাকে আমরা চার ভাগে ভাগ করেছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা, সেকেন্ড হচ্ছে আমাদের প্রকৌশলগত উৎপাদন ক্ষমতা, থার্ড হচ্ছে আমাদের কার্যকর উৎপাদন ক্ষমতা এবং সর্বশেষ প্রকৃত উৎপাদন ক্ষমতা। তো আমরা ফার্স্ট জানবো হচ্ছে সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা সম্পর্কে। সো এইটা এই যে উৎপাদন ক্ষমতার যে কনসেপ্ট আছে সেটার সাথে একদম রিলেটেড, সেটা হচ্ছে মূলত সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা। কিভাবে আমরা উৎপাদন ক্ষমতাটা কি বলেছি? সেটা হচ্ছে আমাদের যে প্রাপ্ত সকল সুযোগ সুবিধা আছে সব কিছুকে ব্যবহার করে সর্বোচ্চ যে পরিমাণ আমরা উৎপাদন করতে পারবো সেটা হচ্ছে আমাদের সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা, রাইট? বা আমাদের উৎপাদন ক্ষমতা। সো এই যে সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা আছে এইটার সাথে ক্লোজলি রিলেটেড হচ্ছে আমাদের কার্যকর উৎপাদন ক্ষমতা। এই দুইটা জিনিসের মেইন ডিফারেন্স হচ্ছে মিতব্যয়িতা, রাইট? এই কার্যকর উৎপাদন ক্ষমতার মেইন সে হচ্ছে তোমার যে সুযোগ সুবিধা আছে, তোমার যে মেশিনারিজ আছে, তোমার যে মানুষজন আছে, সেই সকল সুযোগ সুবিধাকে ব্যবহার করে মিতব্যয়িতার সাথে সর্বোচ্চ যে পরিমাণ তুমি উৎপাদন করতে পারবে সেটাকে বলা হবে কার্যকর উৎপাদন ক্ষমতা। এখন কথা হচ্ছে এই কার্যকর বা সর্বোচ্চ এর মধ্যে আসলে ডিফারেন্সটা কি, এইটা নিয়ে হচ্ছে কনফিউজ। এটার জন্য হচ্ছে একটা মজার উদাহরণ তোমাদের বলি। ধরো বাংলাদেশের যে রাষ্ট্রপতি আছে তার বাসভবনে বা খাবার টেবিলে ধরো একটা মাছি বসলো।
মাছি দেখার সাথে সাথে রাষ্ট্রপতি অনেক ঘাবড়ে গেল। ঘাবড়ে যে সে হচ্ছে সেনাবাহিনীর প্রধানকে ফোন করলো যে আমার এখানে একটা মাছি বসেছে। সো এই কথা শোনার পরে সেনাবাহিনী তাদের সকল দলবল, এয়ারফোর্স থেকে শুরু করে নেভি সিল থেকে শুরু করে সেনাবাহিনীর যত অত্যাধুনিক সরঞ্জাম আছে সে সকল সরঞ্জাম নিয়ে হচ্ছে রাষ্ট্রপতির বাড়িকে ঘেরাও করে ফেলল, যাতে হচ্ছে মাছি যদি উড়ে যায় তাহলে হচ্ছে আকাশে বিমান বাহিনী সেটাকে মেরে ফেলবে, এবং যদি সেখানে বসে থাকে তাহলে যে সেনাবাহিনীর যে লোকজন আছে তারা যাতে মেরে ফেলে। তারপর হচ্ছে সেনাবাহিনীর একজন কমান্ডার অফিসার এসে সেই মাছিটাকে দেখলো, চারদিকের পরিবেশ বিবেচনা করলো যে কোথায় কি হতে পারে। তারপর হচ্ছে সেনাবাহিনী সে লোক হচ্ছে মাছিটাকে মারার জন্য রাষ্ট্রপতি বা ওই বাসায় যে অন্যান্য লোকজন আছে তাদেরকে ওইখান থেকে সরিয়ে ফেলো। তারপর সেই মাছিটাকে তাক করে একটা কামান বসানো হলো এবং আলটিমেটলি কামানের যেই চালক আছে তাকে অর্ডার করা হলো ফায়ার করার মাধ্যমে। সো কামানের মাধ্যমে ফায়ার করার মাধ্যমে আলটিমেটলি সেই মাছিটাকে মারা হলো। এখানে দেখো আমার যে ক্যাপাসিটি ছিল, যত মানুষজন ছিল, আমি কিন্তু সব ব্যবহার করেছি, রাইট? সো সব ব্যবহার করে আলটিমেটলি একটা ফলাফল পাচ্ছি। সো সেই ক্ষেত্রে সেটা হচ্ছে আমার উৎপাদন, সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা। তার কারণ কি এখানে আমি এ টু জেড আমি ইউজ করে ফেলেছি, রাইট? এখন আসি কার্যকর উৎপাদন ক্ষমতার সম্বন্ধে বা মিতব্যয়িতার সাথে কিভাবে এই কাজটা করা যায়। এখন ধরো রাষ্ট্রপতি তার খাবার টেবিলে একটা মাছি বা হচ্ছে একটা মশা দেখল, সে হচ্ছে কি কাউকে কোনো ফোন না করলে মাছি মারার যে ব্যাট আছে সে ওই ব্যাটটা ইউজ করে মাছিটাকে মেরে ফেললো। ফলাফল কিন্তু একই, কাজটা কিন্তু তোমার হয়ে গেছে, অবজেক্টিভ যেটা ছিল সেটা কিন্তু তোমার পূরণ হয়ে গেছে। কিন্তু দেখো সর্বোচ্চ উৎপাদন সর্বোচ্চ উৎপাদন ক্ষমতার ক্ষেত্রে তুমি কতটা সময় ব্যয় করেছো, কতজন মানুষকে ইনভলভ করেছো, কতগুলি রিসোর্স তুমি ব্যবহার করেছো, ফলাফল কিন্তু কার্যকর এবং সর্বোচ্চের ক্ষেত্রে এক। ডিফারেন্সটা হচ্ছে এখানে রিসোর্স তুমি ব্যয় করেছো বেশি আর এখানে রিসোর্স তুমি ব্যয় করেছো কি কম। সো এখন I guess তোমরা হচ্ছে ক্লিয়ার সর্বোচ্চ এবং কার্যকর উৎপাদন ক্ষমতার মধ্যে পার্থক্যটা নিয়ে। এরপর আমরা জানবো হচ্ছে প্রকৌশলগত উৎপাদন ক্ষমতা সম্বন্ধে। প্রকৌশলগত উৎপাদন ক্ষমতা হচ্ছে মূলত তোমার যে মেশিনারিজ আছে উৎপাদনের ক্ষেত্রে তোমরা যে মেশিনগুলি ব্যবহার করে থাকো ওই মেশিনের যে উৎপাদন ক্ষমতা আছে সেটাই হচ্ছে মূলত প্রকৌশলগত উৎপাদন ক্ষমতা। আরও ক্লিয়ার করার জন্য যদি বলি তাহলে দেখবে যে যখন বিদ্যুৎ বিচ্ছিন্ন হয় তখন কিন্তু বিদ্যুৎ উৎপাদন করার জন্য আমরা হচ্ছে আলাদাভাবে জেনারেটর ইউজ করি, রাইট? সো এই জেনারেটরের ক্ষেত্রে কিন্তু একটা নির্দিষ্ট উৎপাদন ক্ষমতা আছে, বা অনেক বাসায় আমরা হচ্ছে আইপিএস ব্যবহার করি, রাইট? ফোনের ক্ষেত্রে দেখো অনেক সময় কিন্তু আমরা পাওয়ার ব্যাংক ইউজ করি, রাইট? যখন আমাদের ফোনটা চার্জ শেষ হয়ে যাবে তখন আমরা ওই পাওয়ার ব্যাংক থেকে চার্জ দিই। সো স্মার্টফোনের ক্ষেত্রে বা হচ্ছে এই যে পাওয়ার ব্যাংকের ক্ষেত্রে দেখবে প্রত্যেকটা পাওয়ার ব্যাংকের একটা ক্যাপাসিটি দেওয়া আছে যে দশ হাজার এমএইচ বা হচ্ছে বিশ হাজার এমএইচ, অর্থাৎ এই ফোনটা দিয়ে তোমার ফোনটাকে একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত চার্জ দেওয়া যাবে। বা আইপিএস এর ক্ষেত্রেও একটা নির্দিষ্ট লিমিট দেওয়া থাকে যে হচ্ছে এই আইপিএস এর মাধ্যমে দুইটা লাইট এবং একটা ফ্যান চলবে। সো ওই ছোট্ট একটা আইপিএস দিয়ে কিন্তু তুমি একটা পুরো প্রতিষ্ঠান বা একটা পুরো প্রোডাকশন প্রসেস কিন্তু চালাতে পারবে না। সো এর জন্য এই যে প্রত্যেকটা মেশিনের বা যন্ত্রের যে উৎপাদন ক্ষমতাটা থাকে সেটাকে বলা হয় মূলত প্রকৌশলগত উৎপাদন ক্ষমতা। তারপর হচ্ছে প্রকৃত উৎপাদন ক্ষমতা। প্রকৃত উৎপাদন ক্ষমতা হচ্ছে তুমি অ্যাকচুয়ালি যতটুকু উৎপাদন করতে পারছো। সে ফর এক্সাম্পল তোমার যে যত সুযোগ সুবিধা আছে সেই সকল সুযোগ সুবিধা ব্যবহার করে তুমি সর্বোচ্চ বারোশো ইউনিট প্রডিউস করতে পারো। সো সর্বোচ্চ তুমি এইটুকু উৎপাদন করতে পারো, সো সেটা হচ্ছে তোমার সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা। এখন তুমি যদি মিতব্যয়িতার সাথে উৎপাদন করতে চাও, সবকিছু রিসোর্স ব্যয় না করে একটা লং টাইম হচ্ছে তুমি মেশিনটাকে ঠিক রেখে কাজ করতে চাও, তো সেই ক্ষেত্রে দেখা যায় তোমাকে এক হাজার প্রোডাক্ট তুমি উৎপাদন করতে পারো। সো সেটা হচ্ছে তোমার কার্যকর উৎপাদন ক্ষমতা। কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি তোমার সামর্থ্য থাকার পরেও তুমি উৎপাদন করছো আটশো ইউনিট, সো সেটা হচ্ছে কি তোমার প্রকৃত উৎপাদন ক্ষমতা। I guess তোমরা ক্লিয়ার। সো এই জিনিসগুলি আবার যদি আমরা একটু রিভিউ করি, সো ফার্স্ট অফ অল হচ্ছে কি আমাদের সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা, যেখানে হচ্ছে আমাদের যত সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধাকে ব্যবহার করে আমরা সর্বোচ্চ যেটুকু উৎপাদন করব। তারপর হচ্ছে আমাদের প্রকৌশলগত উৎপাদন ক্ষমতা, মানে কি প্রত্যেকটা মেশিনের যে সর্বোচ্চ যে উৎপাদন ক্ষমতাটা আছে বা মেশিনের যে উৎপাদন ক্ষমতাটা আছে সেটা হচ্ছে আমাদের প্রকৌশলগত উৎপাদন ক্ষমতা। এরপর হচ্ছে আমাদের কার্যকর উৎপাদন ক্ষমতা, মানে হচ্ছে আমরা মিতব্যয়িতার সাথে সর্বোচ্চ যেটুকু উৎপাদন করতে পারবো সেটা হচ্ছে আমাদের কার্যকর উৎপাদন ক্ষমতা। এবং সর্বশেষ হচ্ছে আমাদের প্রকৃত উৎপাদন ক্ষমতা। প্রকৃত উৎপাদন ক্ষমতা হচ্ছে কি আমরা অ্যাকচুয়ালি যতটুকু প্রোডাক্ট প্রডিউস করছি সেটা হচ্ছে আমাদের প্রকৃত উৎপাদন ক্ষমতা। So that's all from this unit.